আবু জেহেলের মুখে যে ছিল এরকম এই পর্যন্ত ছিল ওর দাড়ি এই জন্য বদরের যুদ্ধ যখন মারা গেছে এক পর্যায়ে সাহাবি যখন দেখে ধরতে পারতেছে না দাড়ি দাঁড়িয়ে টাইন্ডাইছে উড়াইছে এরপরে যখন কল্লা ফিসলিয়ে যাচ্ছে তখন কানের মধ্যে আব্দুল আব্দুল হজত আবদুল মাসু তলোয়ারের বাট ঢুকাইছে। এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বাইর করে এরপরে ফলে গেছে আবু জেহেলের দিচ্ছে তা আমাদের অসুবিধা কি আরও বেশি দেওয়ার দরকার ছিল আসে যাই হোক প্রসুদীপ দামলে সবার দাড়ী ছিল কিন্তু ইহুদি খ্রিস্টানরা মুসেরে লম্বা করে দিত আর দাড়িরে তারা কাটতো প্রতিদিন কাটতো দাড়ি খাটো করতো আর মুসেরে আল্লাহ রসুল বললেন ইফাউল লোহাব বুখারী শরীফের আছছাসি বিস্তারিত হাদিস ইফাউল লোহা ওয়াকাসসউवारे রাসূল বললেন তোমরা রে আল্লাহর রস্তে মাফ করো রসুল বলেন না তোমরা দাড়ী রাখো দাড়িকে লম্বা করো রসুল বলেন না করসুল বলেন আল্লাহ কি অপরাধ করলেন দাঁড়িয়ে ক্ষমা করা লাগবে তার মানে হলো ইহুদি খ্রিস্টানরা না প্রতিদিন দাড়ি কাটে তুমি প্রতিদিন দাড়ি কাটবা না তুমি দাঁড়িয়ে ক্ষমা করো দাড়িকে ছেড়ে দাও সুহান আল্লাহ অদের মতো তুমি করতে যে ওনা অকাশ্য সাওয়ার এবার মোসকে খাটো করো মোস খাটো করো দাড়িকে ছেড়ে দাও আবার ও বললেন সাহাবিরা যাদের দাড়িগুলি সাদা হয়ে গেছে পেকে গেছে চুলগুলি সাদা হয়ে গেছে পেকে গেছে হাম মেরো তোমরা যদি মনে করো সাদা চুলকে কালারিং করো বা সাদা দাড়িকে কালারিং করবা তাহলে লাল রং লাগাও অথবা হলুদ রং লাগাও সাওয়াত কালো রঙ লাগেও না কারণ দাঁড়িয়ে এবং চুলে কালো রং লাগানো ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি এখন অনেক মুসলমান আছে সেলুনের মধ্যে করে সাদা দাঁড়ে তুমি কেন কালো করলাম তোমার দাড়ি আল্লাহ সাদা বানিয়েছে কেন তুমি তো জানো না সাদা দাড়ি মানে হচ্ছে মৃত্যুর প্রস্তুতি কথা কয় না সাদা সুল মানে হলো মৃত্যুর প্রস্তুতি এটা আল্লাহ ইচ্ছে করে ইব্রাহিম নবীর মাধ্যমে দিয়েছেন ইব্রাহিম নবীর আগে বহু মানুষ বছর হায়াত পেয়েছে ওদের দাড়িগুলি কাঁচা ছিল আদম আলাহ এক হাজার বছর হায়াত পেয়েছেন মরণের সময় দাড়িগুলি কাঁচা ছিল আদমের দাড়ি কি ছিল হাজাতে জুলকর নাইন ষোলোশো বছর হায়াত পেয়েছেন মৃত্যুর সময় দাড়িগুলি কাঁচা ছিল হজ্জানু সাল্লাম সাড়ে চোদ্দশো বছর হায়াত পেয়েছেন মরণের সময় দাঁড়িগুলি কাঁচা ছিল কিন্তু হজ ইব্রাহিম আল্লাহাম মাত্র দুইশো বছর হায়াত পেয়েছেন ওনার মরণের সময় দাড়িগুলি পাকা ছিল ইব্রাহিম নবীর মাধ্যমে পৃথিবীর মানুষের দাড়ি আল্লাহ সাদা বানাচ্ছেন আল্লাহ বোঝাচ্ছেন ইব্রাহিম এটার মাধ্যমে আমি আল্লাহ দাড়ি সাদা করলাম মানে মৃত্যুর প্রস্তুতি নাও আল্লাহ আকবার তা আল্লাহ কয় তুমি মৃত্যুর প্রস্তুতি নাও আর তুমি যাইতেছো জোয়ান হইতে তার মানে আল্লাহর জিনিসের তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছ